কোরআনের আলো থেকে যারা দূরে রয়, জীবনের বাঁকে বাঁকে নামে পরাজয়। পায় না তো কখনো সে হৃদয়ের জ্যোতি, অমানিশা ডেকে আনে জীবনের ক্ষয়।
পানি লাগছে। পানি খাম কোন দিকে? পানি দিস না লাগছে। পানি খাম। এনে কল আছে। আর কো? এনে কল আছে। পানি খাম।
আছে তো ওইদিকে।
কো?
ঢাকাগামী ট্রেন এই মুহূর্তে স্ট্যান্ডে ঢুকতেছে।
রেল ক্রস করতেছে, রেল লাইন ক্রস করতেছে। এটা কোনটা জোন?
আবার নিচে ঢুকলো। পদ্মা স্ট্যান্ডে থেমেছে ঢাকাগামী ট্রেন। রাজশাহী থেকে ছেড়ে আসা মধুমতি এক্সপ্রেস। এটা হলো মধুমতি এক্সপ্রেস। রাজশাহী মধুমতি এক্সপ্রেস।
সামনে পদ্মা সেতু, ওই মোড়টা ঘুরেই বামে পদ্মা সেতু। সিগন্যাল বাতি সিগন্যাল দিচ্ছে।
ওরে পারিয়ে বেটা।
পদ্মা রেল স্টেশনে মধুমতি এক্সপ্রেস অপেক্ষায় আছে, কিছু সময়ের ভিতরে ইনশাআল্লাহ পদ্মা রেলওয়ে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। মধুমতি ট্রেন পদ্মা রেলওয়ে স্টেশনে অবস্থানরত আছে। এটা নকশিকাঁথার ক্রসিংয়ে বেশ কিছু সময় তাকে অপেক্ষা করতে হবে। এরপরে মধুমতি ঢুকলে, সরি নকশিকাঁথা ঢুকলে তখন মধুমতি এক্সপ্রেসকে এখান থেকে ছাড়ার অনুমতি হবে। ওই মোড়টা ঘুরলেই বাম পাশে মোড় ঘুরলেই ব্রিজে উঠতে পারবে, পদ্মা সেতুতে উঠতে পারবে। নকশিকাঁথা ঢুকেছে, ওই ব্রিজ পার হয়ে পরে চলে আসছে, সামনে দেখা যাচ্ছে।
মধুমতি তো সাধারণত পদ্মা রেলওয়ে স্টেশন।
সময় লাগে কত ভাই করতে পারেন?
জি,
কত সময় লাগে?
ওই সামনে আসছে নকশিকাঁথা, সিগন্যালের
আসতেছি।
পিছনেই গাড়িটা দেখা যাচ্ছে। এই যে আসতেছে, আলহামদুলিল্লাহ।
ট্রেন আসতেছে, তুমি দেখো না?
আমাদের নকশিকাঁথা, আমরা নকশিকাঁথায় যাব। এই যে ঢুকছে,
দেখছো? এই যে আসতেছে।
হ্যাঁ ঢুকে গেছে ইনশাল্লাহ। চতুর্থ প্ল্যাটফর্মে নকশিকাঁথা ঢুকেছে, এই তো সামনে চলে আসছে কিছু সময়ের ভিতরে ইনশাল্লাহ।
ট্রেন লাইন
খুব ধোঁয়া ছাড়ছে, দেখা যায় খুব দ্রুত ভিতরে ঢুকতেছে।
এই একটা ট্রেন, ওই একটা ট্রেন আসতেছে, দুইটা ট্রেন।
আমরা ইনশাল্লাহ কিছু সময়ের ভিতরেই
করলে পরে করতে পারে।
পৌঁছে যাবে। স্ট্যান্ডে ঢুকলে ইনশাল্লাহ আমরা ট্রেনে উঠবো।
আমাদের যে জমি রয়েছে এই সাইডে, এই সাইডে, দুই সাইডে যদি আর একটু বাড়ায় চড়া করতো রাস্তাঘাট। এই যে ট্রেন আসছে, দেখছো?
যেহেতু এই ট্রেনে আমাকে যেতে হবে, এই জন্য আপনাদেরকে পরিপূর্ণটা দেখাতে পারবো না। এই যে দেখুন এই ট্রেনটা
এই যে ট্রেন,
এইটা ঢুকছে, প্ল্যাটফর্মের ভিতরে ঢুকে গেছে। ওই যে শেষ, 1 2 3 4 5টা বগি নিয়ে,
দেখছো?
6টি বগি ইঞ্জিন সহ 7টি বগি এই যে ঢুকে গেল নকশিকাঁথা।
এই যে ট্রেন।
এবার আমি নিচে যাবো ইনশাল্লাহ।